হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট মোট্ট minivlog নিয়ে তোমাদের জন্য। তো চলো দেখো, সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছে আমরা তিনজন, আমি কৌশিক অনুষ্কা রেডি হয়ে চলে যাবো কৌশিকের মামা বাড়ি। আর গিয়েই কিন্তু আগেই চা খেতে বসে যাচ্ছি, কারণ মা না চাটা অলরেডি করে ফেলেছে।
তো দেখো বন্ধুরা, এখন একটু চা খেয়ে নিতে চায়ের কাপড় পিছনে এক কাপ পুরো দুধ চা বিস্কিট দিয়ে খাবো, টপ বিস্কিট। তোমরা যদি খেতে চাও চলে আসো।
তারপরে দেখো বন্ধুরা, চাটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। এখানে কৌশিক আর অনুষ্কা একটু খেলাধুলা করছে, মা রেডি হচ্ছে, কারণ আমরা চলে যাব যেখানে মঞ্চ পড়ছে ওখানে। তো দেখো এদিকে এখন আমি একটু টিভির কাছে চলে যাচ্ছি। আর এদিকে দেখো কৌশিক সারাক্ষণ তিরিং তিরিং করে লাফাচ্ছে, আর ও কী বলছে জানো, জনগণ মন অধি। জনগণনা ও প্রচণ্ড ভালোবাসে, ওই স্কুলে গেলে আগে জনগণকে করতেই হবে, নাহলে ও কান্নাকাটি করবে আমি কেন করতে পারিনি। আর আমি বলেছি জনগণ যখনই করবে দাঁড়িয়ে করবে, কখনো কিন্তু শুয়ে করবে না। আর এদিকে আমি বলছি দেখো টিভিতে আজকে দাদাগিরি গ্র্যান্ড ফিনালে হচ্ছিলো, দাদাগিরি শেষ। তো দেখো আমরা চলে এসেছি।
এবং সমাজসেবী প্রভৃতি সমস্ত আমাদের আমাদের এখানে ভোট বিতরণ চলছে, আপনারা ভোট গ্রহণ করুন। আমাদের ভোট বিতরণ করবেন, আপনারা ভোট গ্রহণ করবেন। আমাদের ভোট বিতরণ চলছে, প্রত্যেকটা দলের আপনারা ভোট বিতরণ করবেন। ভোট বিতরণ
তারপরে তারপরে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রসাদ খেতে। আর অনেকেই এখানে খাওয়া দাওয়া করছে, আমরাও করবো। ছিল ডাল, আলুর তরকারি, সবজি। আর এই প্রসাদ খেতে আমরা খুবই ভালোবাসি। আর তোমরা কিন্তু আগের ভিডিওটা অনেক অনেক কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। এই ভিডিওটাতে কিন্তু অনেক অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসা দিও আগের মতন। আর টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো।